এদিকে ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে উত্তল ঢাকার রাজপথ ইফতারের পরেই ঘটে গেল ভয়ানক ঘটনা বাংলাদেশে ঢুকে পড়েছে প্রায় পঞ্চাশ জন ভারতীয় গোয়েন্দা শেখ হাসিনার আশ্রয় ইস্তাল খুঁজছে গোয়েন্দারা শেখ হাসিনাকে দেশে ফিরাতেই যত আয়োজন করছে নরেন্দ্র মোদী উত্তাল ঢাকা ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে এখন ঢাকার অলিগলিতে স্লোগান দিচ্ছে হিজবুত তাহরিরা পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ হচ্ছে আপনারা আমার পাশের স্ক্রিনে দেখছেন মানে

এবার দেশে ফিরে তার প্রথম করণীয় কি হবে যে যারা দেশের উপরে এই ভয়ঙ্কর কাজটা অত্যাচার করেছে তাদের উপরে আগে কোন ব্যবস্থা নেওয়া উচিত তাদের শাস্তি দেওয়াটা হবে এই সরকারের প্রথম কাজ আমাদের যে চারজন অ্যাসেট বাংলাদেশে গিয়েছিলেন তারা কি করতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য একটা বিরাট যারা এই মুহূর্তে দেখছেন আশা করি সবাই ভালোই আছেন এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন বলতে পারেন এই বছরের সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিও এইটা দর্শক দেশে খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা ঘটতেছে যেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত যেহেতু আপনি ভিডিওটা ক্লিক করেছেন আপনাকে ধন্যবাদ জানাই আর আপনার কাছে একটি আবদার অবশ্যই রাখবো আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন তো কথা না বাড়ি চলুন একটা ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি দর্শক সকলকে জানাচ্ছি দেশ বার্তা সাংবাদেশ স্বাগতম দর্শক ধর্ষণের বিচারের দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন শিক্ষার্থীরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় তো দর্শক কোথায় যাচ্ছে দেশ কোথায় যাচ্ছে রাষ্ট্র কোথায় যাচ্ছে জাতি কারো কোনো নেই নিরাপত্তা এবার কি বাংলার মানুষ বাঁচতে পারবে এবার কি মানুষের রক্ষা হবে মানুষ কি এবার মুক্তি পাবে দর্শক কি হচ্ছে এবার সারা বাংলাদেশে সারা বাংলাদেশে পুরো অরাজকতা চলছে প্রতিনিয়ত ধর্ষণ চিন্তাই, চুরি ডাকাতি মারামারি হত্যা একেবারে চলছে সারা দেশে অরাজকতা দর্শক আজকে মধ্যরাত থেকেই উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তপ্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় উত্তপ্ত সারা দেশ তো দর্শক মধ্যরাতে শিক্ষার্থীরা বলছে সাধারণ শিক্ষার্থীরা বলছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে কি করছে অন্তর্বর্তীকালীন সরকার দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার একটু চোখ দুটি বন্ধ করে একটু চিন্তা করেন তো একটা মিনিট আপনার কি কোনো নিরাপত্তা আছে কোনো নিরাপত্তা নেই আট বছরের শিশু ধর্ষণের শিকার হচ্ছে আজকে খুবই কষ্ট লাগছে প্রতিদিন হত্যা হচ্ছে সারা দেশে দেশ তো আমার মনে হয় আফগানিস্তান হয়ে গিয়েছে জঙ্গিবাদের একটা দেশ হয়ে গিয়েছে তো দর্শক যাই হোক আমি প্রথমে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এই নিউজটি দর্শক আমি আপনাদের সাথে শেয়ার করছি তারপর শিক্ষার্থীরা চব্বিশ ঘন্টার আলটিম্যাটাম দিয়েছে সেটি শেয়ার করব। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় মাগুরায় আট বছরের শিশু সহ অসংখ্য ধর্ষণ নারী নিপীড়নের ঘটনায় ব্যর্থতা ব্যর্থতার জেরে তার পদত্যাগের দাবি জানিয়েছে সাধারণ শিক্ষার্থীরা শনিবার আট মার্চ দিবাগত রাত দেড়টার দিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্লোগান দিতে থাকেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের আবাসিক শিক্ষার্থীরা এর আগে রাত বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের আবাসিক শিক্ষার্থীরা দর্শকদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন সরজমিনে দেখা যায় দিবাগত রাত পনেরো একটার থেকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পদদেশে রাস্তায় বসে অবস্থান নিয়েছে পরে তাদের সঙ্গে ঘোষণা করে একে একে বিশ্ববিদ্যালয়ের সকল হলের শিক্ষার্থীরা বিক্ষোভে যোগ দেন তারা ধর্ষকদের শাস্তির ধাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন এ সময় এক দুই তিন চার জাহাঙ্গীর তুই গদি ছাড় এক দফা এক দাবি জাহাঙ্গীর তুই কবে যাবি উই ওয়ান জাস্টিস উই ওয়ান জাস্টিস আমার সোনার বাংলায় ধর্ষকের থাইরাই তুমি কে আমি কে আসিয়া আসিয়া তোমার ফোন আমার ফোন আসিয়া আসিয়া ধর্ষকদের মৃত্যু কার্যকর করতে হবে একটা একটা ধর্ষক দর ধৈরা ধৈরা কবরে ধর একটা একটা ধর্ষক দর ধৈরা ধৈরা কবর দে ধর্ষকদের কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও ইত্যাদি স্লোগানে উত্তাল করে দেন শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো এলাকা শিক্ষার্থীরা অভিযোগ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা দেশে নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এমনকি ধর্ষকদের শাস্তিও তিনি কার্যকর করতে পারেনি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার বলেন আমরা দেখে আসছি দীর্ঘদিন ধরে এদেশে বিচারহীনতার সংস্কৃতি চলে আসছে আমরা আর এভাবে চলতে দিতে পারি না স্বরাষ্ট্র উপদেষ্টা দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে আমরা তার পদত্যাগের দাবি জানাই তো দর্শক অন্যদিকে সাধারণ শিক্ষার্থীরা তারা আহ ধর্ষকদের বিচারের দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে হলে ফিরেছেন গভীর রাতে তো দর্শক আবারও পুরো দেশ উত্তপ্ত হয়ে গিয়েছে আবারও পুরো রাষ্ট্র উত্তপ্ত হয়ে গিয়েছে আবারও পুরো জাতি উত্তপ্ত হয়ে গিয়েছে দেশে কি হচ্ছে দেশে খুব দ্রুত একটা নির্বাচনের দরকার খুব দ্রুত একটা নির্বাচনের দরকার সকল দলকে নিয়ে অংশগ্রহণ অবাধ সুষ্ঠু নির্বাচনের দরকার এই যে প্রতিনিয়ত মার্ডার খুন খারাপি হচ্ছে চিন্তায় ডাকাতি রাহারাহি কাটাকাটি হচ্ছে এই বিষয়গুলোর দায়বার কে নিবে ডক্টর মহতি ইউনুস নিবে আমি কোনোভাবেই বুঝতে পারছি না কেন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিচ্ছে না কেন নির্বাচন দিচ্ছে না তিনি নমস্কার আমি তরুণ ঘোষ আচ্ছা আমাদের যে চারজন আমাদের বাংলাদেশে গিয়েছিলেন তারা কি করতে গিয়েছিলেন এই যে খবরটা তো আমি প্রকাশ করিনি প্রকাশ করে দিয়েছেন মজুমদার খবরটা ঠিক খবরটা একেবারে ঠিক একশো শতাংশ ঠিক কিন্তু যেটা কাবার যেটা ছিল সেটা হচ্ছে সব বিদেশ মন্ত্রকের তারা কাবার নিয়ে গেছিলেন কি না এলোসি নিয়ে লাইন অফ ক্রেডিট নিয়ে করা বলতে ধরুন লাইন অফ ক্রেডিট নিয়ে যদি কথা বলতেই হয় তাহলে প্রথম হচ্ছে গিয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের লাইন অফ ক্রেডিট নিয়ে যদি কথা বলতে হয় তাহলে তো কোন উপদেষ্টার সঙ্গে কথা কথা হবে কথা তো হয়নি আর দ্বিতীয় হচ্ছে যদি লাইন অফ ক্রেডিট নিয়ে কথা বলতে হয় তাহলে বলবে কি হয় বলবে তাহলে অর্থ মন্ত্রকের কেউ অর্থ কোনো আমলা বাংলাদেশের অর্থ মন্ত্রকের কোন উপদেষ্টা যারা আছেন তারাই তো বলবে তাদের সঙ্গে আলোচনা তখন আমার মাথার মধ্যে ঘুরছে তাহলে চারজন কি বেড়াতে গেছিলেন বেড়াতে তো যাননি ঢাকার বুকে চারজন গিয়ে তাদের মধ্যে আমি খবর পেলাম সুখনাথ থেকে গেছেন একজন তিনি লেফটেন্ট জেনারেল পরিচয় বাকি দুজন হচ্ছে রয়ের লোক এবং একজন হচ্ছে আইবি বি ডেপুটি ডিরেক্টর পরে খোঁজ করতে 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 জানা গেল যে তারা গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য একটা নিরাপদ খুঁজতে তার মানে প্রধানমন্ত্রী যে দেশে ফিরবেন তিনি কোথায় থাকবেন তার ব্যবস্থা করার জন্য একটা নিরাপদ আশ্রয় ঢাকার বুকে খোঁজার জন্য ওখানকার যে অ্যাসেট রয়েছে তাদের সঙ্গে কথাবার্তা বলতে গেছিলেন সে কোথায় বাড়ি হবে তার চৌহদ্দি কিরাম হবে কত বড় বাড়ি হবে সেখানে কত জায়গা থাকবে সব কিছু তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে এখন বললেই তো না বাড়ি তো আসে প্রচুর ঢাকাতে কিন্তু সবই হচ্ছে উঁচু উঁচু বিশতলা কুড়ি তলা দশতলা এরকম বাড়ি এখন সিঙ্গেল বাড়ি কোথায় পাওয়া যাবে যেখানেই পাওয়া যাক টাকা দাও পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ দু মাসের জন্য এক মাসের জন্য বাড়ি ভাড়া চাই বাড়ি ভাড়া করে ওখানে উনি থাকার ব্যবস্থা ভারত করছে এখন আমার মনে একটা প্রশ্ন জানছে যে কিছুই তো হয়নি তাহলে প্রধানমন্ত্রী এই অবস্থায় ফিরবেন কি করে এখন অজিত দোবালের মাথার মধ্যে কি প্ল্যান ঘুরছে তিনি এমন একটা মানুষ তিনি পারেন না এমন কিছু নেই এমনও হতে পারে ধরে নিন ধরে নিন এমনও হতে পারে আমি কিন্তু কনফার্ম করছি না পরে আমার চলে ধরবেন না একদম কনফার্ম করছি না আমার মনে যে প্রশ্নগুলো আসছে বিভিন্ন লোকের সঙ্গে কথা বলে ধরে নিন কোন এক রাত্রিবেলা একটা বিমানে করে চুপি চুপি টুপ করে তিনি ঢাকায় ঢুকে বললেন পেছনে বলেছিলে সি সেভেনটিন দু চারটে বিমান একটাতে মোটামুটি ক্যাপাসিটি সাড়ে তিন থেকে চার হাজার শূন্য তাতে বুঝলেন হেদিন খবর পাওয়া যাচ্ছে ওয়াকাদুজ্জামান মোটামুটি ওই কম্বোজ যেখানে গেছিলেন সেখানে সিআইএ এবং রয়ের কাছে চাপে পড়ে তিনি মোটামুটি হাত তুলে দিয়েছেন আর তিনি এই খবরও দেশ থেকে পেয়েছেন যে তাকে সরানোর একটা চক্রান্ত হচ্ছে ফলে এখন যদি এবং র সিআইএ বলেছে যদি আপনি এই কাজটা না করেন ভারতবর্ষকে সাহায্য না করেন তাহলে পরে আপনি তো অ্যারেস্ট হয়ে যাবেন সেক্ষেত্রে আমরা কিছু করতে পারবো না আপনাকে সাহায্য করতে না আর আপনি যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে পরে আপনার যাতে গায়ে হাত না পড়ে আপনি যাতে বাকি জীবনটা শান্তিতে কাটতে পারেন তার ব্যবস্থা আমরা করে দেব ফলে সেনাপ্রধানের সামনে অন্য কোনো রাস্তা খালি ছিল না সেনাপ্রধান তিনি পরিষ্কার করে দিয়েছেন যে আমি আপনাদের সঙ্গেই আসি কিন্তু সঙ্গে এও বলা হয়েছে এখনই কিছু বুঝতে দেবেন না এটা বলা হয়েছে এখনই কিছু আপনি বুঝতে দেবেন তেমন করে কিছু বুঝতে দেবেন না যেমন চলছে তেমন চলুক যেন কিছুই হয়নি কিছুই হবে না এবার আমি যেটা বলছিলাম যে এমন তো হতে পারে যে এক লাখ দু লাখ সৈন্য কমান্ডো ভর্তিক থেকে নামিয়ে দেওয়া হল ওই চৌহদ্দি ঘিরে তারা ওই চৌহদ্দি পেশার এক দু কিলোমিটার তারা পেশারদের মধ্যে ছড়িয়ে পড়লো এবার তিন দিক দিয়ে সেনা ঢুকিয়ে দেওয়া হল হলো তো তাহলে এবার আমাদের বাংলাদেশের সেনাবাহিনী এবার বাংলাদেশ বিমানবন্দরে গিয়ে প্রধানমন্ত্রীকে নিয়ে এলেন নিয়ে এসে ওই বাসস্থানে ঢুকিয়ে দিলেন এবার এটা যদি হয় গভীর রাতে হলে তো গভীর রাতেই হবে আমি কিন্তু আবার বলছি আমি কিন্তু এটা হচ্ছে আমার একটা আমি আমার ভাবনা বিভিন্ন সূত্র থেকে কথা বলে যেটা জানতে পারছি তাতে একটা আমি একটা দুয়ে চার মেলানোর চেষ্টা করছি যদি এটা হয় তাহলে রাত্রিবেলায় সমস্ত মাইকিং করে বাংলাদেশ সেনা ঘোষণা করে দেবে ভারতীয় সেনা ঢুকে পড়েছেন এখন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখন ঢাকার বুকে রয়েছেন তিনি আজকে থেকে দায়িত্ব নিলেন এবার পরবর্তী কাজকর্ম তিনি নিজেই দেখবেন এখন প্রশ্ন হচ্ছে যে যমুনা তো আসে এই যমুনাতে ইউনুস্কে অ্যারেস্ট হবে নেবে যমুনা তো খালি হয়ে গেল কিন্তু ভারত যমুনায় ওনাকে রাখবে না এই কারণে রাখবে না যে যমুনার ভেতরে পুরো একদম সার্চ করা হবে কোথায় কোন ক্যামেরা আছে কোথায় কোন কোন ডিভাইস আছে সেগুলোকে সমস্ত তন্ন তন্ন করে খুঁজা হবে পনেরো কুড়ি দিন কি এক মাস এই সমস্ত খোঁজা টোজা হলো তারপরে যা যা সেট করা সেই সমস্ত সেট টেট করে তার মধ্যে তো সেনাবাহিনী পিলপিল পিলপিল করবে আপনার ঢাকার রাস্তার অলিতে গলিতে সমস্ত পিলপিল করবে আর যে এই সমন্বয়ক সমন্বয়ক আছে না এদের বাড়ি কোথায় কোন বাড়ির কোন তলায় এরা থাকে সব আমাদের এজেন্সির গায়ে জানা আছে যাবে টপা টপ ধরবে ধরে সোজা একেবারে ভ্যানের মধ্যে পড়বে আর এদেরকে মোটেই এখন বাংলাদেশে রাখা হবে না বাইরে জেলে রাখা হবে না এদেরকে সোজা সোজাকে মানে সেনা ক্যান্টনমেন্টে ঢুকিয়ে ওই গুমঘর টুমঘর কি আছে না ওই সমস্ত জায়গায় হয়তো রাখা হতে পারে এখন তাহলে এখন ভূমিনরা যাবে কোথায় এই যে এটা যদি হয় সত্যি সত্যি তাহলে মেসেজটা যেখানে গিয়ে পৌঁছাবে তাহলে ভূমিন টুমিন যারা আছে না আর দেখলেন এই ভিডিওর ব্যাপারে আপনার নিজস্ব মতামত অবশ্যই জানিয়ে যাবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম দেখা হবে অন্য কোনো ভিডিওতে